আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে লাউয়ের খোসা ভাজির রেসিপি শেয়ার করব। আর আজকের লাউয়ের খোসাটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করেছি। এইভাবে লাউয়ের খোসা ভাজি করলে কিন্তু গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে। তো চলুন শুরু করি। প্রথমে একটা প্যানে লাউয়ের খোসা নিয়ে নিয়েছি। লাউয়ের খোসাটাতে অল্প একটু পানি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম অল্প একটু লবণ। এখন লাউয়ের খোসাটাকে সিদ্ধ করে নিব। আজকের লাউয়ের খোসাটা আমি চিংড়ি মাছ দিয়ে ভাজি করতেছি। আপনারা চাইলে শুধু লাউয়ের খোসাও কিন্তু এইভাবে ভাজি করতে পারেন। এখন লাউয়ের খোসাটাতে দিয়ে দিলাম চারটা কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে ছয় সাত মিনিট রান্না করে নেওয়ার পর লাউয়ের খোসার পানিটা শুকিয়ে গেছে। এই পর্যায়ে লাউয়ের খোসাটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিয়েছি কিছু চিংড়ি মাছ। আমি এখানে দেশি ছোটো চিংড়ি মাছগুলো দিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা দিয়ে এই পর্যায়ে চিংড়ি মাছটাও লাউয়ের খোসার সাথে সিদ্ধ করে নিব। চিংড়ি মাছ কিন্তু সিদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। এখন লাউয়ের খোসা ও চিংড়ি মাছের পানিটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন এগুলোকে মিহি করে বেটে নিব। শিলপাটার মধ্যে লাউয়ের খোসা ও চিংড়ি মাছটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন, তবে ব্লেন্ডারে এটা করলে একটু পানি দিয়ে করবেন। পানি দিয়ে করলে খুব সহজে ব্লেন্ড হয়ে যাবে। তো শিলপাটার মধ্যে লাউয়ের খোসা ও চিংড়ি মাছটা নিয়ে অল্প একটু পানি দিয়ে দিলাম। এখন লাউয়ের খোসা ও চিংড়ি মাছটা একসাথে বেটে নিচ্ছি। এইভাবে লাউয়ের খোসা ভাজি করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা এখনও খাননি অবশ্যই ট্রাই করে দেখবেন। তো চিংড়ি মাছ ও লাউয়ের খোসাটা একবার বেটে নেওয়ার পর আবারও একবার বেটে নিচ্ছি যাতে একদম মিহি হয়ে যায়। আমি যেহেতু আজকে লাউয়ের খোসাটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, এই জন্য মিহি করে বেটে নিচ্ছি। চিংড়ি মাছ না দিলে কিন্তু আধ ভাঙা করে বেটে নিলেই হবে। তো লাউয়ের খোসাটাকে মিহি করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন লাউয়ের খোসাটাকে ভাজি করব। এর জন্য চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম রসুন কুচি ও পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিয়েছি তিনটা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো আমি এখানে আস্তই দিয়েছি, যেহেতু কাঁচামরিচ বেটে দিয়েছি ওই জন্য, যাতে ঝালটা এত বেশি না ওঠে। পেঁয়াজ রসুনটা একটু ভাজা ভাজা হওয়ার পর দিয়ে দিলাম বেটে রাখা লাউয়ের খোসাটা। তো লাউয়ের খোসাটা দিয়ে পেঁয়াজ রসুনটার সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন কিন্তু খুব বেশি সময় রান্না করতে হবে না, তিন চার মিনিট নেড়েচেড়ে একটু মিশিয়ে নিলে ভাজিটা হয়ে যাবে। পেঁয়াজ রসুনের সাথে লাউয়ের খোসাটা খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই লাউয়ের খোসা ভাজিতে কিন্তু ধনিয়া পাতা কুচি দিলে খেতে অনেক ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে লাউয়ের খোসা ভাজিটা চুলা থেকে নামিয়ে নেব। তো আপনাদের বাসায়ও লাউ নিয়ে আসলে লাউয়ের খোসা ফেলে না দিয়ে এইভাবে ভাজি করতে পারেন। আশা করছি আজকের এই লাউয়ের খোসার ভাজির রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।